আপনি যদি এর মধ্যে একটা জিনিস পাবেন না, এই চারটে জিনিস বললাম, এই চারটে জিনিস পেলেন না, এবং ওর দেখুন এইটুখানি পরিমাণ, এই চারটে জিনিস পেলেন না, যেটা পাবে সেটা দেবেন। তার নমস্কার বন্ধুরা, আমি Tamal Maiti, green paradise nursery, আর আপনারা দেখছেন ছাদ কৃষি CHANNEL R। আপনাদের আগেও গতবারে একটা ভালো দিয়েছিলাম, প্রচুর লোক সাড়া দিয়েছিল আমার পদ্মর বাগানে, পদ্মর ভিডিও। তা অনেকে এবার প্রশ্ন করে দিয়েছেন, যারা যারা আমার কাছে পদ্ম নিয়েছেন ভালো লেগেছে, তারা পদ্ম ফুল ফুটে গেছে, আসাম ত্রিপুরা থেকে আরম্ভ করে যা দূরে দূরে নিয়েছিলেন তারাও আমাকে ছবি পাঠিয়েছেন, ভালো লেগেছে যে তাদের কাছে গিয়ে আমার গাছটা গিয়ে আমি ঠিকমতো দিতে পেরেছি, আর আমি গাইড করে দিয়েছি, তাদের ফুল ফুটেছে, তারা জানিয়েছে, ছবি পাঠিয়েছে। এটা আমার কাছে একটা পাওনা, তৃপ্তি। এটা নিয়ে যদি আমরা গাছ করি তো গাছের গাছের করতে গিয়ে কি হয়, এটা ভালো লাগে, তৃপ্তি। আপনাদের আরেকটা কথা বলে রাখি যে আপনারা প্রথমেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। যারা সাবস্ক্রাইব করে রাখেননি, কেন করে রাখেননি, রাখেননি অনেক সময় হারিয়ে যান। অনেক কিছু আমি গাছের বেলে, বিভিন্ন গাছের বেলে দিই, তার মধ্যে পদ্ম একটা পার্ট, পদ্ম দেখাচ্ছি। তাহলে আপনারা সাবস্ক্রাইব করে রাখলে কী হবে, আপনারা যখন তখন আপনাদের প্রয়োজনীয় ভিডিওটা পেয়ে যেতেই পারেন আমার কাছ থেকে, তো কাজে লাগবে। আর একটা কথা বলে রাখি, যাদের যাদের আমি পদ্ম দিয়েছি, আমার বাড়ি থেকে নিয়ে গেছেন বা অনলাইনে যারা নিয়েছেন, তাদের কাছে কেমন হয়েছে না হয়েছে আমাকে একটু জানাবেন, কমেন্টস করেই জানাবেন বা জানাবেন, এটা নিশ্চয়ই। এইবার আপনাদের অনেকে আজকে প্রশ্ন থাকে যে ফুল এত হয় কি করে। এই দেখুন একটা গাছে ফুল কিরকম হয়েছে, এই গাছটা কত ফুল দেখুন, এই ফুল আমি ভেঙে দিয়েছি, নষ্ট হয়ে গেছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা করে ফুল, আরও আছে ফুল নষ্ট মানে তুলে ফেলে আমরা ভেঙে দিই। এই দেখুন, এই যে ফুল আমরা কেটে ফেলে দিই, এরকম হয়ে গেলে কেটে ফেলে দিই। এটা কিন্তু কটা দেখুন, এবার সব গাছে এরকম ফুল আছে, সব গাছে বিভিন্ন কালারের ফুল আছে। এইবার অনেকেই বলে যে দাদা আমার স্ট্যান্ডিং লিভ হয়েছে, ফুল হচ্ছে না। তার মধ্যে আমার একটা গাছ আছে, এই দেখুন পাতা প্রায় দাঁড়িয়ে গেছে, পুরো দাঁড়ায়নি এখনো, তার ফুল হয়েছে, গেলে ফুল হয়ে গেছে। যে আমার পাতা দাঁড়িয়েছে ফুল হচ্ছে না, এরকম ঘটনা হয় না। তবু যারা যারা বলছেন, আমি জানি না কিরকম পাতা দাঁড়িয়েছে, দেখুন এর পাতা দাঁড়ায়নি, ফুল এসে গেছে। আপনাকে দেখাচ্ছি, এই দেখুন, এই যে এই যেরকম ফুল এসে গেছে, এর পাতা দাঁড়ায়নি, এর পাতা সবে দাঁড়াচ্ছে কিন্তু এখন ফুল আসেনি, এইটাই স্বাভাবিক। তার মধ্যে এই দেখো, এই এই কুঁড়ি এসে গেছে, এই দেখুন, এই দেখুন কুঁড়ি এসে গেছে, এই এই এইটা তো স্ট্যান্ডিং লিপ এরকম বসে যায়, হয় না তা না, মানে মোটামুটি হয়। এবার আপনারা বলছেন, আমি জানি না, তবুও আমি আমি আপনাদের খাবার বলে দিচ্ছি, এই এইটা এখনো কুড়ি আসেনি, এটা কুড়ি এখনো আসেনি এই গাছটার, না এসে গেছে, এই দেখুন কুড়ি এসে গেছে।
কুড়ি এসে গেছে, আমরা খেয়াল করিনি, সম্ভব নয়। এই দেখুন এই পাতাটা, এবার দেখুন এর কুড়ি এসে হয়ে গেছে, ফুল হয়ে গেছে, আবার আসবে, শিওর আসবে। তবুও যারা এরকম এ ভয় পাচ্ছেন তাদের আমি একটা খাবার বলে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি। যারা এরকম পাতা হয়েছে ফুল আসছে না মনে করছেন, আমি তাদের খাবারটা বলে দিচ্ছি, দেখে নেবেন। একটা আর একটা কথা বলছি, অনেকে পদ্ম গাছে কি খাবার দেবো কি খাবার দেবো সবাই চেল্লামিল্লি করছে। পদ্ম গাছে দেখুন আমি কিন্তু খাবার দেইনি, খাবার তো বেশি প্রয়োজন হয় না। যারা মন মানছে না যে খাবার না দিলে ভালো হবে না, তাদের জন্য আমি খাবার বলে দিচ্ছি একটা বা দেখিয়ে দিচ্ছি। আর কখনো এই রকম গাছে খাবার দেবেন না। এরকম এই দু চারটা পাতা হয়েছে সবই উঠছে ঠিক আছে, যেমন এই পাতাটা এখনো সোজা হয়নি, এই গাছটা কিন্তু ড্যামেজ গাছ আছে, এই গাছটা কিন্তু এখনো ড্যামেজ আছে, ঠিক আছে। এই ড্যামেজ গাছে কি দেবেন? এই ড্যামেজ গাছে মানে এই পাতা পুড়ে যাচ্ছে, পাতা হলুদ হয়ে আছে, এই গাছে কি দেবেন? এই গাছে কি দেবেন আমি বলে দিচ্ছি। এই গাছ, এই যে তিনটে পর পর আছে, এতে কিন্তু এখনো খাওয়া চলবে না, খাওয়ার দেওয়াই যাবে না, গাছ মরে যাবে। আমি বলে দিচ্ছি। এই এই গাছটা সবে সবে ঠিক হচ্ছে, এই দেখুন পাতা স্ট্যান্ডিং লিভ হচ্ছে, ঠিক আছে। যেমন এই একটা গাছ, এই সবে পাতা স্ট্যান্ডিং লিভ ঠিক রেড হচ্ছে, রেড হচ্ছে। এই যে এই গাছটা দেখো, জল নিচে পরিষ্কার আছে, সবে স্ট্যান্ডিং লিভ রেডি হচ্ছে আর কি, পাতাটা খারাপ থেকে হচ্ছে। এটাতে এই গাছগুলোর জন্য কি কি দেবেন দেখুন। আমার কাছে দানা হিউমিকের আছে, এই এটা দানা, এটা জাস্ট দানা। আমরা কি করব, এরকম এক চিমটে, এই এক চিমটে, এরকম এক চিমটে আমরা এতে হিউমিক অ্যাসিড ফেলে দেবো, এই ফেলে দেবো, আস্তে আস্তে কালো হয়ে যাবে জল। এরকম আমি হিউমিক অ্যাসিড এই খারাপ গাছগুলোতে হিউমিক অ্যাসিড দেবো, ঠিক আছে। এই তিনটে গাছ দিলাম। আচ্ছা, আরেকটা বলেছে যে আমার কাছে মানে স্ট্যান্ডিং লিভ হচ্ছে, ফুল আসেনি, এটা কুঁড়ি এসে গেছে, যে আমার ফুল হচ্ছে না অথচ গাছে দাঁড়িয়ে গেছে, তাকে কি করবেন, এরকম এক চিমটে, এরকম এক চিমটে, বারবার করে এক চিমটে হিউমিক অ্যাসিড আপনারা এরকম জলে ফেলে দেবেন, এরকম জলে ফেলে দেবেন। আমি ধারে ফেললাম, পাতারও ফেললাম না, ও ছড়িয়ে যাবে, পুরো জল ছড়িয়ে যাবে ও। হ্যাঁ, এবার দেখুন আপনাদের একটা জিনিস দেখিয়ে দিই, তাহলে বুঝতে পারবেন। এই দেখুন একটা জিনিস দেখায়, এই দেখুন এই যে রান্নাটা বেরোচ্ছে, এই যে এই যে কচি কচি শেকড় জল থেকে তুললাম, একে যখনই আপনি খাওয়া দেবেন এই শেকড়টা নষ্ট হয়ে যাবে, তখন এই এটা নষ্ট হয়ে যাবে। এই দেখুন এই শেকড় দেখেছি কত কচি শেকড়, একে একে কখনো আপনারা এ করবেন না, মানে আমরা বুদ্ধি করে বেশি খাবার দিলেই এ নষ্ট হয়ে যাবে, সঙ্গে সঙ্গে নষ্ট হয়ে যাবে। এই জন্যে আমরা বলি যে খাবার কম দিতে, ঠিক আছে। এই খাবার দিলেই, মাটির সঙ্গে খাবার দিলেই এটা নষ্ট হয়ে যেতে পারে, মাটির সঙ্গে খাবার মিশে গেলে নষ্ট হয়ে যেতে পারে, সেই জন্য আমাদের এটা বারবার বারণ করি। এইবার আপনারা খাবার দেবেন কি করে? আমরা বললেন যে হ্যাঁ আমরা খাবার না দিলে তো হবে না গাছ, অনেকেই মন মানে না, ঠিক আছে। এরকম এই যে আরেকটা কথা, এই পদ্ম গাছে এরকম পুরনো পাতা ফেলে দেবেন তুলে, এরকম এ গেছে জলে থেকে এরকম তুলে ফেলে দেবেন, ঠিক আছে, এরকম কিন্তু করে দেয়, পরিষ্কার রাখবেন, জলটাকে পরিষ্কার রাখবেন, পাতা পরিষ্কার রাখবেন। এই যে খারাপ পাতা, এই যে খারাপ পাতা এরকম হয়ে গেছে জলের মধ্যে পড়ে, তাহলে কিন্তু আপনারা ভালো রেজাল্ট পাবেন। ঠিক আছে, এরকম খাতা ফেলে দেবেন। আর এই কুঁড়িকে আদর করবেন না জানো, এই পদ্ম যে কুঁড়ি উঠছে বারবার হাত দেবেন না, নষ্ট হয়ে যাবে কুঁড়ি। ঠিক আছে, এবার আসুন আমি খাওয়াটা দেখিয়ে দিই কীভাবে খাবার দেবেন। এর আমরা কাগজ টুকরো নেবেন, দেখুন এই যে এই যে এই যে পরিমাণটা দেখুন, এক চিমটে, এক চিমটে। এটা হচ্ছে সিউইড, সিউইড নেবেন, ঠিক আছে। উনিশ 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 বা কুড়ি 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 এরকম দানা পাওয়া যায়। এই এক চিমটে, এই যে এটা হচ্ছে ইকোম্যাক্স জি, একটুখানি হাতে তুললাম, জল আছে বলে এইটা, এই এই দেখুন, এই এই চারটে ছটা দানা, এই আটটা দশটা দানা, ঠিক আছে। এবার হচ্ছে এক চিমটে হিউমিক অ্যাসিড, টোটালটা পরিমাণ দেখুন, মনে হবে যে অনেকটা দিলাম তা নয়, টোটাল পরিমাণ দেখুন এইটুখানি। এটা পনেরো দিনে বা মাসে একবার, পনেরো দিন অন্তর একবার এরকম করে কাগজ মুড়বেন। এই যে মুড়লেন, আমি আটটা পুড়িয়া করি, আমি চোখের সামনে করি, আপনার লোকাবার কিছু নেই। এই ইকোম্যাক্স জি, আচ্ছা এর মধ্যে পেলেন না, ইকোম্যাক্স জি পেলেন না, সাগরিকা পেলেন না, শুধু উনিশ উনিশ দিলে হবে, আর এই হিউমিক অ্যাসিড দিলে হবে। আপনি যদি এর মধ্যে একটা জিনিস পাবেন না, এই চারটে জিনিস বললাম, এই চারটে জিনিস পেলেন না, এবং ওর দেখুন এইটুখানি পরিমাণ, এই চারটে জিনিস পেলেন না, যেটা পাবে সেটা দেবেন, তার মধ্যে শুধু উনিশ উনিশ দিলে হবে। আপনারা এইটা এই যে করলেন, এইটা করে আপনারা কি করবেন, যে কোনো গাছে দেখাই আমি, যে কোনো গাছে এই যে গাছটা আছে, যা গাছ দাঁড়িয়েছে এই এই মধ্যিখানে আঙুল দিয়ে টিপে মাটির মধ্যে ঢুকিয়ে দেবো, আর কিছু করবো না। এরকম করে এই মাটির মধ্যে এরকম করে এরকম টিপ দিয়ে, এরকম টিপ দিয়ে আমি এরকম টিপ দিয়ে এই টিপ দিয়ে এরকম দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। ঠিক আছে। এবারে আপনারা কেন বলতে অতিরিক্ত খাবার দেই না, অতিরিক্ত যখনই খাবার দেবেন গাছের গ্রোথ দেবে বেশি, রানার মোটা হবে, ফুল দিতে চাইবে না, ফুল কমে যাবে। খাবার কম থাকলে ফুল বেশি হয়। এটা আপনাদের বলে রাখি, পদ্ম গাছের ক্ষেত্রে আমার দেখা, দেখুন বিভিন্ন লোক বিভিন্ন মতে করে, বিভিন্ন রকমই করে। আমি আমার আমি যেটা পদ্ধতি করে ভালো পেয়েছি আমি সেটা বললাম। পদ্ম লোক বিভিন্ন লোক বিভিন্ন রকম পদ্ধতি করে, বিভিন্ন আইটেমে করে, প্রত্যেকের পদ্ধতি তাদের কাছে ভালো বা তারা করে দেখাচ্ছে বা বলে। আপনার যে কোনো একটা জিনিস আমি আমারটা বললাম, কিন্তু আমি বারবার করে বলছি আমি আমার পদ্ধতি বললাম। এবার দেখুন এই গাছগুলোকে খাবার দেওয়া যাবে না। এ ফুল এলো, এই যে ফুল আসা সত্ত্বেও কিন্তু আমি একে খাবার দেবো না। কেন? এর পাতা দাঁড়াচ্ছে, দেখুন ফুল এসে গেছে, এই দেখুন একটা দুটো ফুল এসে গেছে। এই কুড়ি আমি আরো দেখাচ্ছি, চলুন।
এবার দেখুন তো কিরকম হয়েছে। ছোট টপ গামলা, ছোট গামলা, এই ছোট গামলা, এই ঘোরাচ্ছি বুঝতে পারছেন, ছোট গামলা। তাহলে এই ফুল কটা আছে দেখুন, এটা হয়ে গেছে। আমরা ফুল হয়ে গেলে এরকম করে কেটে ফেলে দিই এগুলোকে, যাতে কেটে ফেলে দিই কেন, এরকম কেটে ফেলে দেবো, আমরা ফুল হয়ে যাচ্ছে কেটে ফেলে দিচ্ছি। দেখুন তাহলে আপনারা এই যে এই গামলাটায় যদি খাবার দেন তাহলে এরকম খাবার, এই যে পাতা দাঁড়িয়েছে বলে আমি খাবার দেবো, কিন্তু খাবার আমি বলছি আমি বলছি বারবার করে বলছি খাবার আমি কম দিই, আপনাদের দেখাবার জন্য আমি করলাম। এইবার দেখুন আপনাদের প্রবলেমটা দেখিয়ে দিই আপনাদের, মাটিতে খাবার থাকলে কি হয়। এই যে বজ বজ করে উঠেছে না, এই যে এই দেখুন গাছটা খারাপ হচ্ছে, এই মাটিতে খাবার ছিল বলে। এই দেখুন কালকে জল দিয়ে দেবো, ভরে দেবো, কিন্তু এরকম করে এইগুলো গাছগুলো ক্ষতি হচ্ছে, মানে আমারও ক্ষতি হয়ে গেছে। বেশি খাবার থাকলে মাটির সঙ্গে, এটা লেয়াংডি প্রচুর ছোট ছোট ফুল হয়, বড় হবে এই ফুলটা, প্রচুর ফুল দেবে, প্রচুর ফুল দেয়। যারা মনে করুন বাড়িতে একটা ঠাকুর রেখেছেন, সপ্তাহে একদিন দুদিন করে এটা করে পদ্ম ফুল দেবেন, এই ধরনের পদ্ম করবেন, এটা কিন্তু অত ছোট থাকবে না, এরকম কিন্তু পদ্ম হতে থাকে। যদি এরকম তুলে আপনি আপনার ঠাকুরকে দিতেই পারেন। তা এই যে জল ফেলে দিলাম কেন, যে এই গাছগুলো ক্ষতি হয়েছে, এই এই গাছটার ক্ষতি হয়েছে। তা এইগুলো কিন্তু মাটিতে অতিরিক্ত খাবার থেকে, মাটিতে খাবারের জন্য মেশাতে বারণ করি, মাটিতে খাবার থাকলে কিন্তু এটা ক্ষতিটা হয়। দেখুন এই দেখুন এসব এই যে ফুল ফুটেছে, ঠিক আছে। এবার ফুল দেখুন কিরকম পরিমাণ, ছোট ছোট গামলাতে কিরকম ফুল হয়েছে, এরকম দেখুন কটা কটা ফুল আছে। এবার দেখুন এই যে এই যে গামলাটা রেডি হচ্ছে, এ ফুল এসে যাবে সব। হ্যাঁ, কিছু ফুলে দেরি করে ফুল আসে, কেউ আগে আসে যায়, এটা একটা গাছ, গাছের ধর্ম আছে, তো সেইটাই আপনারা খেয়াল করবেন। এই দেখুন এই এই এর ফুল নেই, এরকম ফুল এসে যাচ্ছে, এই যে কুঁড়ি এসে গেছে, এই যে কুঁড়ি এসে গেছে, সব দাঁড়িয়ে যাবে। ঠিক এরকম করে আপনারা এটা করবেন। ওটাতে ওটাতে তিন চারটে করে ফুল আছে। তাহলে আপনারা পদ্ম করুন, খুব ইজি গাছ, ইজি, একে বেশি যত্ন করলেই মরে। আর আমি যেটা বলি, আমি যেটা বুঝি, আমি এর পার্টগুলো প্রথম থেকে দেখিয়ে এসেছি, সেটা দেখে নেবেন প্রথম পার্টে। আমি খুব সামান্য খাবার দিয়ে গাছ বসাই আর প্লেন মাটিতে বসাই। আমি পাঁক মাটি না, যে কোনো মাটিতে বসাই। আমি বেলে মাটিতে বসাই, বেলে দোঁয়াশ মাটা বা বেলে দোঁয়াশ মাটিতে বসাই, বাগানের মাটিতে বসাই, হ্যাঁ ওই এঁটেল মাটিতেও বসাই, যে মাটি পাই সেই মাটিতেই বসাই। আমি কোনো পাঁকটা ব্যবহার করি না, আর অত সময়ও নেই আমার। সত্যি কথা, পাঁক জোগাড় করা, পাঁক তৈরি করা করি করি না। অনেকেই করে, পাঁকে করেন বা পাঁক করাচ্ছেন, দেখাচ্ছেন, দেখাতেই পারেন। এবার যার যেটা, যার যে নিয়মে সাকসেস সে সে নিয়মেই করুক, করতেই পারে, দেখাতেই পারে, আর আমরা করতেই পারেন। যেটা ভালো লাগবে বা যেটা আপনার গ্রহণযোগ্য মনে হবে সেটাই তো আপনি করবেন, আপনার নিজস্ব মতে মতে করবেন। আর বলি না বলি না বলছি যে এই পদ্ম গাছ কিন্তু বিভিন্ন লোক বিভিন্ন আইটেমে করে। এবার দেখুন একটা জিনিস দেখাচ্ছি, এই পদ্ম গাছে আঠা বেরোচ্ছে, দেখুন আমি এটা কাটলাম তো, এই দেখুন এই এই যে সাদা। এবার এই খাবারটা কিন্তু উপর থেকে ঠেলাই। এবার আমি এই যে খাবারটা নেয়, এই যে সাদা অংশ দেখুন, এই যে দুধের মতো, এই যে দুধের মতো হচ্ছে। তাহলে আমরা কি হয়, ওই জন্য আমরা এইটাকে কেটে দিলে কি হয়, পরে আবার এনার্জি পাবে, আবার ও ফুল দেওয়া শুরু করবে। আর এরকম শ্যাওলা যদি হয় ফেলে দেবেন, এরকম যদি খারাপ পাতা হয় ফেলে দেবেন, এরকম শুকনো পাতা যদি পড়ে ফেলে দেবেন, এটা পরিষ্কার রাখবেন, কিন্তু চেষ্টা করবেন এই জায়গাটাকে পরিষ্কার রাখার। দেখুন আমার অনেক গাছ বলে আমি এত গাছে সত্যি কথাই পরিষ্কার করে রাখতে পারি না, সময় হয় না, দেখতেও পারি না। কিন্তু আপনারা তো, আপনাদের বাগানে তো অল্প গাছ, যত পরিষ্কার রাখবেন তত আপনার ফ্লাওয়ারিং দেবে, অনেকদিন ধরে ফ্লাওয়ারিং দেবেন, ঠিক আছে, এটা খেয়াল রাখবেন। আর একটা কথা বলি, কোনো গাছে যদি পাতা হলুদ টাইপের হয়ে আসে তখন খাবারটা দিলে তখন ঠিক, হলুদ বলতে পক্কতা, মানে মানে দেখতে হবে পাতাকে বুড়ো হয়ে গেছে কিনা, ঠিক আছে। হ্যাঁ বন্ধুদের একটা কথা বলে রাখি, আপনাদের টিউবার দেবো বলেছিলাম, আপনাদের টিউবার হচ্ছে এখন এই পাবেন, এই বেশি টিউবার নেই, এই পঞ্চাশ ষাটটার মতো টিউবার আছে। অতি সত্বর যোগাযোগ করবেন যারা পেতে চান, তাড়াতাড়ি পেতে চান এই টিউবারগুলো। হ্যাঁ এরকম এই যে আছে একদম টিউবার, এটা হচ্ছে আপনারা পাবেন। আর একটা কথা বলে রাখি, আগামী শনিবার রোববার, শনিবার সকাল দশটা থেকে নটা থেকে দশটা অবধি আমি কোন টাইম মানে পূর্ব মেদিনীপুরের কাঁথিতে থাকবো দশটা সাড়ে দশটা অবধি। আর তারপরে থেকে শনিবার এবং রবিবার হচ্ছে আমি পূর্ব মেদিনীপুরে মানে মানে কলাগেছিয়া মানে কামারদা, মানে কামারদা মানে খেজুরি কামারদায় আমি থাকবো। যারা যারা যোগাযোগ করতে চান করে নেবেন ওখানে। এই দুদিন আমি বাগানে থাকবো না, শনিবার রোববার আমি বাগানে থাকবো না। শনিবার রোববার আমি মেদিনীপুর পূর্ব মেদিনীপুরে শনিবার সকাল দশটা এগারো অবধি থাকবো এবং তারপরে আমি কামারদা মানে মানে খেজুরি কামারদা খেজুরিতে থাকবো শনিবার বিকেল থেকে রোববার অবধি এটা থাকবো। একটু যোগাযোগ, যারা যারা যোগাযোগ করতে চাইছেন, অনেকে যোগাযোগ করেছিলেন, তারা একটু যোগাযোগ করে নেবেন। আর যারা যাদের লাগবে কাঁথিতে আমি হাতে হাতে দু তিনজনের টিউবার আমি দিয়ে দেবো শনিবার যখন যাচ্ছি। অনেকেই যাচ্ছি চাইছেন, ওটা আমি শনিবার যখন যাচ্ছি আমি দিয়ে দেবো। আর যারা যারা টিউবার চাইছেন তারা অতি অবশ্যই করবেন। অল্প কিছু আছে, বেরিয়ে গেলে আমি আর দিতে পারবো না, আবার কবে কবে দিতে পারবো আর ঠিক নেই, আরও আবার পেতে গেলে আবার এক মাস। হ্যাঁ, এই বলে রাখি, এই টিউবার কিন্তু এইখানে বসালে কিন্তু এবছরই আপনাদের ফুল দিয়ে দেবে। এই বছরে এই যা দিয়ে আছে এবছরই আপনাকে ফুল দেবে, এইটুকুনি কথা দিচ্ছি। যদি ফুল না ফোটে দায়িত্বটা আমার, সেই রেসপন্স আমি নেবো। এইটা ওখানে বলে রাখলাম, আমাদের একটু মনে রাখবেন, নক করে রাখবেন।